ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। Lal Shakti News পরিবারের পক্ষ থেকে আমরা গভীরভাবে শোকাহত এবং মর্মাহত। বাবুর বাজারের পুরাতন প্রতিষ্ঠিত একজন ব্যবসায়ী, ফার্মেসির মালিক, বাবুর বাজারের প্রতিষ্ঠিত ফার্মেসি মদনি ফার্মেসির মালিক হাজী আব্দুল মুতলিব সাহেব আজ সন্ধ্যাবেলা ব্রেন স্ট্রোক করে ইন্তেকাল করিয়াছেন। মরহুমের নামাজে জানাজা আগামীকাল সকাল দশটা ত্রিশ মিনিটের সময় পশ্চিম ইয়াজিকাউড়া কবরস্থানে অনুষ্ঠিত হইবে। বাবুরবাজার মদনি ফার্মেসির মালিক পুরাতন প্রতিষ্ঠিত ব্যবসায়ী ডক্টর আব্দুল মুতলিব সাহেবের হঠাৎ করে মৃত্যুর কূলে ঢলে পড়ায় রীতিমতো শোকের ছায়া নেমে এসেছে বাবুরবাজার এলাকা জুড়ে। কারণ তিনি একজন প্রতিষ্ঠিত পুরাতন ব্যবসায়ী না, তিনি ছিলেন একজন আমানতদার মানুষ। আমরা দেখেছি ব্যাংক কিংবা পোস্ট অফিসে টাকা গচ্ছিত না রেখে ওনার কাছে অনেকেই টাকা পয়সা এগুলো আমানত রাখত। অত্যন্ত একজন ইমানদার ব্যক্তি হিসাবে পরিচিত বাবুরবাজার এলাকায় দীর্ঘদিন ব্যবসা করে গেছেন এই প্রবীণ ব্যবসায়ী। উনার ইন্তেকালে রীতিমতো শোকের ছায়া নেমে এসেছে বাবুরবাজার এলাকা জুড়ে। আমরা Lal Shakti News টিমের পক্ষ থেকে উনার রুহের মাগফিরাত কামনা করছি এবং আত্মার সদ্গতি কামনার পাশাপাশি উনার আত্মীয় পরিজন পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। রইল আগামীকাল সকাল দশটা ত্রিশ মিনিটের সময় পশ্চিম ইয়াজিকড়া কবরস্থানে মরহুমের যে জানাজার নামাজ অনুষ্ঠিত হবে, উক্ত নামাজের জানাজায় ধর্মপ্রাণ মুসলিম ভাইদের অংশগ্রহণ করার আগাম আবেদন জানাচ্ছি Lal Shakti News পরিবারের পক্ষ থেকে।